জনস্বার্থে সাংবাদিকতা এবং সাংবাদিকতায় নিরাপত্তা, এই স্লোগানকে ধারণ করে লক্ষ্মীপুরে বাংলাদেশ প্রেস ক্লাবের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। channel h এর রায়পুর থানা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার পহেলা ডিসেম্বর দুপুরে লক্ষ্মীপুরের দালালবাজার সংলগ্ন আলিফ মিম হাসপাতাল হল রুমে উৎসবমুখর পরিবেশে এ সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট সাংবাদিক ফরিদ খান এবং চট্টগ্রাম বিভাগীয় সভাপতি সিনিয়র সাংবাদিক শহীদুল ইসলাম দুলদুল। উদ্বোধন পর্বে অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ। পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে বর্ণাঢ্য আয়োজনের সূচনা করা হয়। সাংবাদিক ও অধ্যাপিকা সুলতানা মাসুমার সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ভি বি রায় চৌধুরী, বাংলাদেশ মানবাধিকার কমিশন লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ও প্রেস ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ শামসুল করিম খোকন, দালালবাজার আলিফ মিম হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও প্রেস ক্লাবের উপদেষ্টা আলহাজ আমির হোসেন, রায়পুর সাংবাদিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ও চ্যানেল টোয়েন্টি ওয়ান রায়পুর প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন সহ জেলার বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ। দুই হাজার বারো সালে সরকারি নিবন্ধন প্রাপ্ত হওয়ার পর থেকে বাংলাদেশ প্রেস ক্লাব সারা দেশে সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ও সাংবাদিকদের অধিকার রক্ষায় বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় সংগঠনটি সারা দেশে কমিটি গঠন করে বিস্তৃত হচ্ছে। সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে সাংবাদিক ফরিদ খান বলেন, বাংলাদেশ প্রেস ক্লাব হবে একটি আদর্শের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে একটি জিহাদি প্রতিষ্ঠান। সকলের আন্তরিকতা ও ঐক্য প্রচেষ্টায় এই স্বনামধন্য প্রতিষ্ঠান আরও এগিয়ে যাবে।
ওনার সাথে ঘটনাক্রমে আমার ইউএনও সাহেবের রুমে দেখা হলো। উনি আমাকে ইনভাইট করতে আগ্রহ প্রকাশ করলেন। আমি আসলে এটাকে নিজের ইচ্ছাতে।
সাংবাদিকতা এবং সাংবাদিকতায় নিরাপত্তা, এই কথাটা আমরা নতুনভাবে শুনলেও কিন্তু এটা আমাদের মনের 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 কথাটাই সেখানে এসেছে। আমরা সাংবাদিকতা আপনারা যারা করেন তারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, স্তম্ভ মানে কি? পিলার।
রাজনৈতিক এবং রাষ্ট্রীয় কোনো অসুবিধা এবং কোনো অপমান বা অপদস্থতা না হয়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই কথাগুলো।
আমরা যে অফিসে যেখানে আমরা আঙ্গুল তুলব সেই জায়গার মধ্যে সব পালাবে ইনশাল্লাহ।
বাংলাদেশ প্রেস ক্লাব হবে একটা আদর্শের আদর্শ এবং আদর্শের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে একটা জাহাজি প্রতিষ্ঠান। এখানে কোনো ধরনের অনৈতিক অত্যাচারী কোনো মানুষ, মানে সাংবাদিক বেশে কোনো ডাকাত এখানে থাকতে পারবে না। আমি নিজে ডাকাত না, আমি সুরের সাথে আমি আমি ডাকাতের সাথে আমি সংসার।
লক্ষ্মীপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে ত্রিবার্ষিক সম্মেলনে।